আজকে কি কি রান্না করলাম দেখুন। বাঁধাকপি এভাবে কেটে নিয়েছি, একদম আস্ত অবস্থায় এভাবে কেটে ভাপ দিয়ে নেব হলুদ লবণ দিয়ে। জল দিয়ে নিয়েছি, হলুদ লবণ দিয়ে একদম ভাপ দেবো, অনেক ভালো নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে নেব। এর মধ্যে আমি আলুটাও দিয়ে দেবো। আলু দুই পিস করে কেটে দিয়েছি, গোল সাইজের আলুগুলো একসাথে আমি সিদ্ধ করে নেব নাইনটি পার্সেন্ট। ভালো করে সিদ্ধ করে নিতে হবে যাতে কোনো কাঁচা যেন না থাকে। এই তো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চালের গুঁড়ো অল্প একটু মশলা দিয়ে মেখে এগুলোকে বড়া ভেজে নেব। চালের গুঁড়ো বেসন গুলিয়ে নিয়েছি, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে এইভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়াতে এটা অনেক টেস্টি হয় খেতে, খুব ভালো লাগে। এটা আমার ভাজা হয়ে গেল, নামিয়ে নিচ্ছি এগুলো। আর বাকি দুটো ভেজে নিয়ে চারটা ভাজা হয়ে গেছে, আরও আরও দু পিস রয়েছে। এবং আলু সহ আমি একসাথে ভেজে নিলাম। আলুগুলোও ভেজে নিয়েছি চারিদিকে, দেখতে পাচ্ছেন দুই বড়ার চারিদিকে আলু বোঝা আলু রয়েছে। এদিকে আমি তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়েছি আর গরম মশলা তেজপাতা ফোড়ন দিয়েছি। একটু ভাজা হয়ে গেলে আমি আদা, জিরা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে ভেজে নেবো। আমি পেঁয়াজ দেবো না, কারণ এটা নিরামিষ রান্না হচ্ছে। আচ্ছা, নিরামিষ বাঁধাকপির রসা রান্না হচ্ছে, খুবই মজাদার বাঁধাকপির রসা। এভাবে বাঁধাকপির রসাটা রান্না করলে খুবই মজা লাগে। তেলের মধ্যে আমি সুন্দর করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে আমি ওই যে বাঁধাকপিটা যে আমি সেদ্ধ করেছিলাম, সেদ্ধ করার সময় যে পানিটা ছিল সেই পানিটা কিন্তু আমি ফেলে দিইনি। সেই পানিটা আমি এখন এই মশলা কষানো হয়ে গেলে সেই পানিটা দিয়ে দেবো। বাঁধাকপি সেদ্ধ করার যে পানিটা, এটা দেওয়াতে খাবারের স্বাদটা অনেক বেড়ে যাবে। আর এমনি নর্মাল পানি দিলে একটু স্বাদ কম লাগবে, আর ওই সেদ্ধ করা পানিটা দিলে পরে এই তরকারিটা অনেক মজা হয় খেতে, একটা অসাধারণ একটা টেস্ট আসে।
সবজি সেদ্ধ করার পর যে পানিটা থাকে ওই পানিটা ফেলে দেবেন না। এ তো আমার তরকারিটা যখন একদম পুরোপুরি সুন্দরভাবে জাল হয়ে গেছে এবং টেস্ট চলে আসছে, একদম পুরোপুরি জাল হয়ে গেছে। এখন আমি বড়াগুলো দিয়ে দুই তিন মিনিট রেখে নামিয়ে নামিয়ে দেবো আর কি। নামানোর আগে আরেকটা কাজ আছে, সেটা দেখাচ্ছি। এখন মানে আমার ঝোলটা মোটামুটি হয়ে গেছে। এখন বড়া দিয়ে দুই মিনিট জাল দেবো, ঢেকে ঢেকে জাল দেবো, যাতে পুরোটাতে আমার ঝোলটা লেগে যায় সুন্দর করে, মানে তরকারিটা মিশে যায় সবগুলো বড়ার ভেতর, এই জন্য ঢেকে দিলাম। এদিকে আমি আলু ভাজি করছি। আলু যে ছোটো ছোটো আলুগুলো গোল গোল করে কেটে দিয়েছি, হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম, শুধু তেলে ভেজে নিচ্ছি। সেখানে পেঁয়াজ টেয়াজ দেওয়া হয়নি, শুধু এমনি তেলে ভেজে নিচ্ছি। এদিকে আমার দেখুন বাঁধাকপির রসাটা হয়ে গেছে, একদম পুরোপুরি হয়ে গেছে। এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। খেতে অসাধারণ লাগে, আপনারা খেয়ে দেখতে পারেন। আমার মেয়ে বলতেছে কি দিয়ে রান্না করেছে, এত মজা কেন লাগছে। এদিকে ওর প্রিয় হচ্ছে আলু ভাজি। এখন ওই বাঁধাকপির রসা খেয়ে বলতেছে আমার আলু ভাজিটাও খেতে ইচ্ছা করছে না, এটা এত মজা হয়েছে। ওর প্রিয় জিনিস হচ্ছে, সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে চিকেন, তারপর হচ্ছে আলু ভাজি। আর সেই আলু ভাজিটাকেও সে বলতেছে যে এর চেয়েও বেশি মজা হয়েছে।